শূন্য কেন্দ্রের নিয়েই যে আমরা রিস্কে আছি তাই না। ধরেন এমনকি আজকে আমি ধামসোনা থেকে আপনাদের এখানে আসতে আমার একটু দেরি হওয়ার বড় কারণ হচ্ছে আমি ধামসোনাতে গিয়েছিলাম, ওখানে প্রচারণা চালিয়ে এসেছি। আসার পথেও কিন্তু আমাকে শুনতে হয়েছে। এবং প্রচুর জানেন যে আজকে ফেসবুকের যুগে আজকাল ইনবক্সে কিন্তু প্রচুর মেসেজ আসে, সাধারণ মানুষেরও প্রচন্ড ভয়। যেমন আশুলিয়াতে একটা ঘটনা ঘটছে, আমি বলি আপনাকে, এক সরাসরি বিএনপি প্রার্থীরা, বিএনপির যে আঞ্চলিক লেভেলের কর্মীরা আছে, তারা মহিলাদেরকে ভয় দেখাচ্ছে এটা বলে যে আমার কাছে ইনবক্সে টেক্সট আসছে যে এইবারে ভোট কেন্দ্রে যাওয়া যাবে না, কারণ এইবারে ভোট কেন্দ্রে গেলে সবচেয়ে বেশি মারামারি হবে। যেই সমস্ত ভোটাররা সম্ভাবনা আছে যে শাপলাকলিতে ভোট দিবে, বা যেখানে আমাদের জামাত ইসলামী নারী কর্মীরা খুব ঘন ঘন গিয়েছেন, একটা ভালো রেকর্ড তৈরি করেছে, সেই সমস্ত বাড়িতে পাড়ায় পাড়ায় যে কিন্তু এই থ্রেটটা দেওয়া হচ্ছে যে এবার কিন্তু যাওয়া যাবে না, গেলে কিন্তু অনেক মারামারি হবে, ভাবি বাসায় থাকবেন, আপনাকে কিন্তু ঘরে থাকবেন। একটা ফর্ম খেয়াল করেন। আর একটা ফর্ম হচ্ছে গিয়ে প্রচন্ড রকম কিন্তু ভয় পাচ্ছে যে এজেন্টদেরকে হুমকি ধামকি দেওয়া হবে। আজকে সকালে আমাকে ছুটে আসতে হলো, আমি জাহাঙ্গীরনগরের মেয়ে, জানেন আপনারা, জাহাঙ্গীরনগরে গিয়েছিলাম, আমাকে সরাসরি একজন শিক্ষক তিনি সরাসরি বললেন যে বুঝলাম তো ভোট কিন্তু তুমি পাবা। আমার শিক্ষক তিনি জাহাঙ্গীরনগর স্কুল কলেজে আমি একটু দেখা করতে সালাম দিতে গিয়েছিলাম, তিনি বললেন যে ভোট কিন্তু তুমি পাবা, তুমি আমাদের মেয়ে এই এই এলাকা থেকে, আমি যেহেতু এই মেয়ে, কিন্তু ভোট যে তোমাকে দিবে ভোটটা তুমি রক্ষা করতে পারবে তো, আর তোমাদের এজেন্টরা সাহস নিয়ে দাঁড়ায় থাকতে পারবে তো। এই যে শঙ্কাগুলা, এই যে আশঙ্কাগুলা, নতুন বাংলাদেশে এই আশঙ্কা আমরা চাই না। এবং আমি খুব সুস্পষ্টভাবে আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা যারা ভিডিও করছেন আমার এই টার্মটা রাখবেন, কেউ যদি মনে করে, কেউ যদি মনে করে, কেউ যদি মনে করে, আমি তিনবার উচ্চারণ করলাম, ভোট কেন্দ্র দখল করে এইবার আসনে জিতবে, ঢাকা উনিশে জিতবে, ভুলে যান, ভুলে যান। এইবার যে ফর্মে দিলশানা পারুল নারী হইতে পারে, কিন্তু যে ফর্মে আমরা ভোট কেন্দ্রে হাজির থাকবো, কেউ যেন ভয়ে ওই দুঃসাহস না করে। ভোট কেন্দ্রে ভোট পড়বে প্রতিটা প্রার্থীকে আমি অ্যাসুরিটি দিতে চাই, আপারা, খালারা, মায়েরা, ভাইয়েরা, চাচারা, ছোট ভাইয়েরা, আপনারা যাবেন নিঃসংকোচে, নিঃসন্দেহে, কোন রকম নির্ভয়ে আপনারা ভোটটা দেবেন। আপনার ভোট যেন বাক্সে থাকে, সে ভোট রক্ষা করার দায়িত্ব সরকারের। সরকার যদি না পারে, কোনো একটা দলের যদি দিকে যদি ঝুঁকে যায়, খেয়াল রাখেন ঢাকা উনিশে আপনাদেরকে তার যারা নির্বাচিত হয়ে আসবেন, অনির্বাচিত হয়ে শেখ হাসিনাকে কিন্তু ফেলে দেওয়া হয়েছে। ভোট বাক্সের একটা ভোট যদি এদিক ওদিক হয়, ভোট গণনায় যদি ঝামেলা হয়, কিংবা ঢাকা উনিশে তো রাজনীতি করে থাকতে হবে তাদের, নাকি ঢাকা উনিশে রাজনীতি করে থাকতে হবে তো, পাঁচ বছর চালাইতে হবে তো, পাঁচ বছর কিভাবে আপনারা তখন ভোটে দুই নাম্বারই করে এসে কিভাবে আপনারা ঢাকা উনিশে রাজনীতি করেন, এটা আমরাও দেখে নিব, এটা আমরাও দেখে নিব। আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, ওপেন চ্যালেঞ্জ দিলাম, একটা ভোট কেন্দ্রে, একটা ভোট কেন্দ্রে যদি কোনো ধরনের কোনো ভোট কারচুপি, কোনো জবরদখলের চেষ্টা চলে, আমি ওপেন থ্রেট দিয়ে রাখলাম, পাল্টা থ্রেট। এটা খেয়াল করেন, এটা কিন্তু ভোটারদেরকে থ্রেট দিচ্ছি না। যারা ভোট ডাকাতির মিনিমাম সন্দেহ চিন্তা রাখবেন, খেয়াল রেখেন, মাথায় রেখেন, আমরা জুলাই অভ্যুত্থানে রক্ত দিয়ে আন্দোলন করে তারপরে মাঠে আসছি, এমনি এমনি না, এমনি এমনি না।
আপনারা বিএনপিরা সতেরো বছর যে কাজ করতে পারেন নাই, একুশ দিনে রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করে তার মধ্যে থেকে এনসিপি তৈরি হয়েছে। ঢাকা উনিশ শাপলাকলি এনসিপির আসন, জামাত ইসলামী এনসিপি এগারো দলীয় জোটের আসন, জাস্ট ভুলে যান না এটা। দিলশানা পারুল এখানে যারা আসছে ব্যাকগ্রাউন্ড একটু চেক করে এসে। দিলশানা পারুল যে শুধু ভয় পায় না, মাঠে লড়াই সংগ্রাম করে এখানে আসছি। একটা ভোট কেন্দ্রে অন্যরকম কিছু করার আগে দুইবার চিন্তা করবেন। এবার ভোট কেন্দ্র সহজ হবে না, এটা জাস্ট মেসেজটা আমি আপনাদের মাধ্যমে দিয়ে রাখলাম।
দৈনিক আজকের বাংলা ডট নেট।